দোরগোড়ায় কড়া নাড়ছে দুর্গোৎসব। ব্যস্ততা শিল্পী মহলে, নাওয়া খাওয়া ভুলে দিন রাত এক করে কাজ করে চলেছেন। এমনই এক শিল্পী কৃষ্ণ কালীতলার দিব্যেন্দু সাহা। প্রতি বছরই নিত্য নতুন থিমের ছোঁয়া দিয়ে দর্শনার্থীদের মন জয় করে থাকেন। এবছরও পিছিয়ে নেই তিনি। চারটি থিম এবং প্রতিমা ও দুটি সাবেকি প্রতিমা বানিয়ে দর্শনার্থীদের নজর কেড়েছেন। শহরের বেশ কয়েকটি বিগ বাজেটের পুজো মণ্ডপে এবছর ঠাঁই পাচ্ছে তার হাতে গড়া প্রতিমা। তার মধ্যে কৃষ্ণ কালীতলা এবং গৌড় রোড অন্যতম। ধ্বংসলীলার হাত থেকে সবুজকে বাঁচানো এবং আরেকটি নারী শক্তির ওপর থিমের প্রতিমা বানিয়ে এবছর দর্শনার্থীদের নজর কাড়তে চলেছেন তিনি। তবে তিনি জানান, এখন মাটির কাজ একেবারেই শেষের দিকে, এখন শুধু দেবী মূর্তিতে রং করার পালা। বরাবরের মতো এবছরও তিনি অভিনবত্বের ছোঁয়া দিয়ে চলেছেন। কৃষ্ণ কালীতলা ক্লাবের সবুজকে ধ্বংস করে কিভাবে কংক্রিটের জঙ্গলে ছেয়ে যাচ্ছে সেটাই তিনি এই ক্লাবের থিমের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। তবে তাঁর এই অভিনবত্ব থিম ভাবনা কতটা দর্শনার্থীদের মন জয় করবে সেটা সময় বলবে।
রেডিমেডের কারখানা। আমার নাম উত্তম কুমার পাল, বুলবুলচন্ডী হসপিটালের পাশে আমার কারখানা।
চোখটা খুলে বলেন।
আমি পঁচিশখানা দুর্গা ঠাকুর বানিয়েছি আপাতত। এবার ঘর দুয়ার ভাঙাচোরাতে কাজ করতে পারিনি। সত্তরটা বিশ্বকর্মা ছিল, পঞ্চান্নটা মনসা ছিল, তার মধ্যে পঁচিশখানা দুর্গা হয়েছে। পঁচিশখানা দুর্গার মধ্যে আধুনিক আছে, পৌরাণিক আছে, বাংলা আছে, থিমের ঠাকুর আছে। এই ঠাকুরগুলো এত আগে রং হয়ে যাওয়ার কারণ হচ্ছে বহুত দূর দূর আমার ঠাকুর চলে যায় মহলায় তিন দিন চার দিন আগে, এবং কর্মচারীর অভাব। ছেলেকে নিয়ে কাজ করছি, ছেলে যথেষ্ট হেল্প করছে। ছেলের নাম বিশ্বজিৎ পাল, ও আমার এখন বর্তমান হেল্পার। ও যথেষ্ট আমাকে আগিয়ে নিয়ে যাচ্ছে বলে আজকে পঁচিশটা ঠাকুর আমি এই কারখানা সেরে গুছিয়ে উঠতে পেরেছি। এমতো অবস্থায় বেচা কেনার বাজার, শিল্পীদের পয়সা নাই, কম্পিটিশনের বাজার, কে কত কম পয়সায় বেচতে পারে, ওই সব ব্যবসার মধ্যে আমি নাই। যে কটা ঠাকুর বানিয়েছি ন্যায্য মূল্য পেলে বিক্রি হবে, না হলে বিক্রি হবে না, ঘরে থাকবে। এইভাবে চলছে। আপাতত প্রায় বেচা কিনা শেষ হয়ে গেছে, রঙও প্রায় শেষ হয়ে গেছে।
কোথায় কোথায় যাচ্ছে এবছর প্রতিমা?
এবছর ঠাকুর যাচ্ছে বালুঘাট, গঙ্গারামপুর, একটা রায়গঞ্জ, এদিকে পতিরাম, তারপর লালা, তপন, তারপরে লালগোলা থেকে এদিকে এসে মৌদিপুর, পাকুয়া, কেনপুকুর, এই পর্যন্ত এদিকে আছে।
এবছর কি প্রতিমা বানাচ্ছেন বেশি, মানে ডিজাইনের না সাবেকি না একচালা, কোনটা চান?
আমি ওরিয়েন্টাল ঠাকুরই বেশি বানিয়েছি, মাটির কমপ্লিট কাজ, যেখানে কারিগররা চুকলিবাজি করতে পারবে না, কারণ অরিজিনাল ঠাকুর বানালে আমার বিসর্জন ঠাকুরের মুখটা ভেঙে নেবে, ঠাকুরে লাগিয়ে দেবে, দোকানের মাল কিনে এনে লাগিয়ে দিল, ঠাকুর বানিয়ে দিল।
হুম।
এবার সিংহ বানাতে জানে না, কাপড় দিয়ে ঢেকে দিল, অসুর বানাতে জানে না, জামা পরিয়ে দিল। ওইসব কাজ আমার ভালো লাগে না। আমি ওরিয়েন্টাল কাজ ভালোবাসি, সম্পূর্ণ একদম পা থেকে মাথা পর্যন্ত মাটির কাজ, এই কাজটাই আমার ঘরে বেশি আছে। এবার সারা বছর এই নিয়েই আমি থাকি, অন্য কোনো ব্যবসা নাই আমার।
সারা বছরই কি এই কাজই করেন?
এই প্রতিমার
কতদিন আগে থেকে প্রতিমা বানানো শুরু করেন, দুর্গা প্রিপারেশন নেন?
আমি প্রিপারেশন সরস্বতী পূজার মধ্যেই নিয়ে নিই।
কেন?
সরস্বতী পূজার মধ্যে আমি প্রিপারেশন নিই এই কারণে, পঁচিশটা মাল আমি কারিগরের ভরসায় থাকি না, বাই চান্স যদি মিস করে তাহলে আমি আর ছেলে যেন সারতে পারি, ওই জন্য আমি ও সরস্বতীর মধ্যে ফ্রেম তৈরি করে সরস্বতী বেরানোর সঙ্গে সঙ্গে দুর্গার কাজ স্টার্ট হয়ে যায়।
এই মুহূর্তে আপনার ঘরে কটা প্রতিমা এখনো রয়েছে অর্ডার বাকি?
অর্ডার বাকি বলতে দুখানা বড় মাল আছে।
কেমন দামের মধ্যে বিক্রি হচ্ছে প্রতিমা আপনাদের এবছর? দাম কেমন পাচ্ছেন প্রতিমার?
দাম আমার যেটা প্রতিবারই থাকে তার মধ্যেই আমার পুরাতন খরিদ্দারই বেশি, ওরা এসে চাপাচাপি করি না আমি, আসলো বিবেচনা করে হয়তো আর বছর দু টাকা ছিল, এবার দু টাকা দশ পয়সা, এইভাবে আমার বেচা কিনা হয়।
হুম।
আমার পুরাতন খরিদ্দারের সঙ্গে আমি কোনোদিন কথা বলিনি। পঁচিশ হাজার টাকা ঠাকুর নিয়ে গেছে, খাতাটা দিন কাকা লিখে দিই, তিরিশ হাজার লিখে দিল, এইভাবে আমি বেচা কেনা করি।
হুম।
আমি কচলা কচলি দাম দর করে ঠাকুর বেচা কেনা করি না। এক কথাতেই হয়, আমার পুরাতন খরিদ্দার, আমার যেগুলো খরিদ্দার আছে নিঃসন্দেহে ভদ্র এবং ভালো।
দামের প্রভাব পড়ছে এবছর ক্লাবের প্রতিমার দামের উপরে?
প্রতিমার দামের উপরে প্রভাবটা কেমন করে বলবো আমি তো বুঝতে পারছি না, কারণ আমার তো বাঁধা কাস্টমার সব এগুলো। মানে আমি আচমকা দাম বলে যে ঠাকুরের টাকা নেবো এভাবে তো আর নিতে পারি না, কারণ আমার বাঁধা খরিদ্দার এসে বললো কাকা খাতাটা দেন আমাদের এই ঠাকুরটা নেবো। এবার হয়তো কোনো ঠাকুর সাজগোজের পোশাকের উপরে আছে, তারা তখন বললো যে সাজের তো দাম আছে, তাহলে এর একটু বেশি করে করে দেন। এইভাবে আমার ঘরে বেচে কিনা, আমি কিন্তু দাম দর করে ঠাকুর বেচি না।